প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি, আমন্ত্রণ জানাচ্ছি নবম ও দশম শ্রেণীতে বর্তমানে অধ্যয়নরত যে সমস্ত শিক্ষার্থীরা রয়েছে তোমাদের সকলকেই এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটিতে আমি যেটি আলোচনা করছি সেটি হলো নবম ও দশম শ্রেণীর গণিত বইয়ের যে 16.2 যে অনুশীলনীটি রয়েছে তার পূর্বের সুষম বহুভুজের ক্ষেত্রফল সম্পর্কিত আলোচনা। যে সুষম বহুভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে যে সূত্রটি রয়েছে সূত্রটি কীভাবে তৈরি করা হয়েছে এবং সেই সূত্রের সম্পর্কে একটি বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করবে এই ভিডিওটির মাধ্যমে। যদি তোমরা মনোযোগ সহকারে দেখো তাহলে অবশ্যই তোমরা উপকৃত হবে বলে আশা রাখছি। সো আমরা কথা না বাড়িয়ে শুরু করি আলোচনা দেখার। এখানে যে সুষম বহুভুজের ক্ষেত্রফল, সুষম বহুভুজ, এখানে বহুভুজ বলতে আমরা কি বুঝি? আমরা জানি যে ত্রিভুজ বলতে তিনটি বাহুকে বোঝায়, আর তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ আকৃতিকে ত্রিভুজ বলে। চতুর্ভুজ বলতে চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ আকৃতিকে চতুর্ভুজ বলা হচ্ছে। কিন্তু যখন বহুভুজ বলা হবে, কোনো কয়টি, তিনটি বা চারটি যদি এরকম হয় তাহলে তো তিনটি ভুজ চতুর্ভুজ হলো, পাঁচটি থাকলে পঞ্চভুজ, ছয়টি থাকলে ষড়ভুজ হয়। কিন্তু যখন অনেকগুলো থাকবে তখন কি হবে? তখন কিন্তু আমাদের একটু ব্যতিক্রম হয়ে যায়। এর জন্য তার নাম দেওয়া হচ্ছে যে সুষম বহুভুজ। যখন অনেকগুলো থাকবে, কোনো অগণিত সংখ্যক বাহু দ্বারা থাকবে যখন, তখন কি হবে? বহুভুজ থাকবে। তাহলে সুষম বহুভুজের বাহুগুলো, যদিও চিত্রটিকে যে কয়টি বাহু রয়েছে সেটি কিন্তু আমরা বের করতে পারছি এখানে গুণে, কিন্তু তারপরেও এটি আমাদের মূল বিষয় না। এখানে রয়েছে 1 2 3, মোট মধ্যে এখানে ছয়টি বাহু রয়েছে, কিন্তু ছয়টি এখানে ষড়ভুজ হয়, কিন্তু ষড়ভুজের মধ্যে দিয়েই আমরা কিন্তু বহুভুজ, সুষম বহুভুজ বের করার চেষ্টা করব। তাহলে সুষম বহুভুজের বাহুগুলোর দৈর্ঘ্য সমান, যতগুলো বহুভুজ অঙ্কন করা হোক না কেন বাহুগুলোর দৈর্ঘ্য সমান, এটা নিশ্চিতভাবে ধরে নিতে হবে। আবার কোণগুলো সমান, যখন আমরা সমান বাহু যদি হয় তাহলে তার কোণগুলো কি, এখানে যে কোণ হবে কোণগুলো কি হবে, সমান হবে। এন সংখ্যক বাহু বিশিষ্ট সুষম বহুভুজের কেন্দ্র শীর্ষ বিন্দুগুলো যোগ করলে এন সংখ্যক সমদ্বিবাহু ত্রিভুজ উৎপন্ন হয়। এন সংখ্যক বাহু বিশিষ্ট সুষম বাহুভুজের কেন্দ্র শীর্ষবিন্দুগুলো যোগ করলে বাহু বহুভুজের কেন্দ্র, এই কেন্দ্র থেকে আমাদের এই যে বাহুগুলো হবে, এই যে বাহুগুলো যদি হয় তাহলে এর কি হবে, সমদ্বিবাহু ত্রিভুজ উৎপন্ন হবে। অর্থাৎ এই বাহুটা আর এই বাহুটা কি হবে, সমান হয়ে যাবে, যেহেতু কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্ব সমান হয়ে যাচ্ছে, এই জন্য আমাদের এটা কি হচ্ছে, একটা সমদ্বিবাহু ত্রিভুজ উৎপন্ন হচ্ছে। কিন্তু এটি খণ্ড খণ্ড হওয়ার ফলে এটি কিন্তু সমবাহু হবে না, সমদ্বিবাহু ধরে নিতে হবে। সুতরাং বহুভুজের ক্ষেত্রফল সমান এন ইন্টু একটি ত্রিভুজের ক্ষেত্রফল। বহুভুজের ক্ষেত্রফল আমরা যদি নির্ণয় করতে চাই, যদি এন সংখ্যক ত্রিভুজ এখানে উৎপন্ন হয় তাহলে আমাদের একটা ত্রিভুজের যে ক্ষেত্রফল হবে, তাহলে যতগুলো ত্রিভুজ হবে এই বহুভুজটিকে ভেঙে দিলে ততগুলো ত্রিভুজের সংখ্যা দিয়ে ওই একটা ত্রিভুজেরকে গুণ করলে উত্তরটি চলে আসবে। তাহলে আমাদের যদি এন সংখ্যক ত্রিভুজ উৎপন্ন হয় তাহলে এন ইন্টু একটি ত্রিভুজের ক্ষেত্রফল আছে বহুভুজের সম্পূর্ণটার ক্ষেত্রফল। এখন A B C D E F একটি সুষম বহুভুজ, এই চিত্রটি বর্ণনা দেওয়া হচ্ছে। A B C D E F একটি সুষম বহুভুজ যার কেন্দ্র ও, কেন্দ্র ও দেখতে পাচ্ছ, বাহু এন, বাহু কয়টা এন, এখানে অক্ষ যদি আমরা ছয়টি জানি এখানে, কিন্তু তারপরে এখানে আমরা বাহুর সংখ্যা ধরে নিচ্ছি ছয়টি না বলে আমরা এন সংখ্যা ধরে নিচ্ছি, যার প্রতিবাহুর দৈর্ঘ্য এ, অর্থাৎ এই যে দূরত্বটা বলা হচ্ছে এখান থেকে এই যে বাহুগুলো এখানে দূরত্ব বলা হচ্ছে কত, এ নাম দেওয়া হচ্ছে। আচ্ছা ও এ ও বি ও যোগ করি, ও থেকে এই যে এ থেকে ও আর ও থেকে বি এগুলো যোগ করছি, ধরি এ ও বি এর উচ্চতা ও এন সমান H, A O B, A O B এর উচ্চতা কত, ও এন সমান এইচ, এই যে এইচ দেওয়া আছে এখানে দেখতে পাচ্ছ।
OAB equal theta, OAB এই যে কোণটা, এই কোণটা এখানে থিটা বলা হচ্ছে, থিটা। তাহলে সুষম বহুভুজের প্রতিটি শীর্ষে উৎপন্ন কোণের পরিমাণ 2 থিটা। উৎপন্ন কোণের পরিমাণ এই কোণটা, এই কোণটা যদি থিটা হয় তাহলে এখানে কত হবে? 2 থিটা। ধরা নিচ্ছে সুষম বহুভুজের প্রতিটি শীর্ষে উৎপন্ন কোণ, শীর্ষে প্রতিটি শীর্ষে উৎপন্ন কোণ কত হবে? 2 থিটা। অথবা যদি আমরা ধরি যে এই কোণ একটা থিটা, এই কোণ একটা থিটা, তাহলে প্রতিটি শীর্ষে উৎপন্ন কোণ, এখানে যদি প্রতিটি শীর্ষে বলা আছে এই জন্য আমরা এই কোণটা বলতে পারি 2 থিটা। সুষম বহুভুজে এন সংখ্যক শীর্ষকোণের সমষ্টি 2 থিটা এন, এন সংখ্যক 2 থিটা এন, অর্থাৎ এন সংখ্যক শীর্ষকোণের সমষ্টি, এখানে যদি এন সংখ্যক হয় তাহলে শীর্ষকোণের সমষ্টি কত? 2 থিটা এন হবে। সুষম বহুভুজের কেন্দ্রে উৎপন্ন কোণের পরিমাণ 4 সমকোণ। উৎপন্ন সুষম বহুভুজের কেন্দ্রে উৎপন্ন কোণের পরিমাণ, এই যে কেন্দ্র যেটা উৎপন্ন কোণ উৎপন্ন হচ্ছে বহুভুজের কেন্দ্রে, বহুভুজের কেন্দ্রে উৎপন্ন কোণের পরিমাণ 4 সমকোণ। এখানে আমাদের এই যেটা রয়েছে এই কোণটি এখানে কয় সমকোণ হবে? 4 সমকোণ হবে। কেন্দ্রে উৎপন্ন কোণ ও এন শীর্ষ কোণের সমষ্টি 2 থিটা এন প্লাস 4 সমকোণ, 2 থিটা এন প্লাস 4 সমকোণ, অর্থাৎ এই যে 4 সমকোণ এখানে রয়েছে। আর কেন্দ্রে এখানে যে এখানে আমি কিছুক্ষণ আগে বললাম যে এই কোণটা না, মূলত এখানে এই যে প্রতিটি শীর্ষে উৎপন্ন কোণ হবে কত? 2 থিটা এন, 2 থিটা এন হবে, এন সংখ্যক বলে 2 থিটা এন হবে। আর এই কোণটাকে এখানে কত বলেছে? 4 সমকোণ বলা আছে। তাহলে এই যে কেন্দ্র উৎপন্ন কোণ আর এন শীর্ষ কোণের সমষ্টি কত হবে মোট পেলে আমাদের 2 থিটা এন এর সঙ্গে যদি 4 যোগ করে দিই তাহলে এই মানটি আমরা পেয়ে যাচ্ছি। এখন ত্রিভুজ ও এ বি 3 সমকোণের সমষ্টি, ত্রিভুজ ও এ বি এর 3 কোণের সমষ্টি 2 সমকোণ, এ ও বি, এ ও বি এর একটা ত্রিভুজে তিনটে কোণ যোগ করলে কিন্তু আমাদের 2 সমকোণ হয়, তাহলে সেই 2 সমকোণ। এন সংখ্যক ত্রিভুজ কোণগুলোর সমষ্টি 2n সমকোণ। তাহলে এখানে যদি আমাদের 2 সমকোণ হয় তাহলে এখানে যদি এন সংখ্যক এখান থেকে যদি আমরা আরেকটা ত্রিভুজ উৎপন্ন করি তাহলে যেটি হবে, তাহলে এটা কত হবে? এটাও কিন্তু আমাদের এন সংখ্যক হবে। তাহলে এটাও কত হবে? এখানে 2 সমকোণ হবে, এখানে 2 সমকোণ হবে। তাহলে এন সংখ্যক 2 সমকোণ তৈরি হচ্ছে, এন সংখ্যক 2 সমকোণ সমষ্টি 2n সমকোণ। তাহলে এন সংখ্যক 2 সমকোণ বলতে 2n সমকোণ এখানে। আচ্ছা, 2 থিটা ডট এন প্লাস 4 সমকোণ, এই যে 2 থিটা প্লাস ডট, এখানে একটা থিটা একটা theta 2 theta dot n plus 4 সমকোণ, এখানে এই যে 2 থিটা এই মানটি এখানে বসানো হচ্ছে, 2 থিটা ডট এন প্লাস 4 এই মানটি এখানে লিখে নেওয়া হয়েছে। এত আমরা কত পাচ্ছি এখানে? এন সংখ্যক ত্রিভুজের কোণগুলোর সমষ্টি 2n সমকোণ, 2n কোণগুলোর সমষ্টি, অর্থাৎ টোটাল মিলে আমরা কত পাচ্ছি? এখানে পাচ্ছি 2n সমকোণ। আবার এখানে হিসাব অনুযায়ী কত পাচ্ছি? 2 থিটা এন প্লাস 4 সমকোণ, এইখানে 4 সমকোণ আর এখানে আমরা পাচ্ছি যে 2 থিটা এন সমকোণ পাচ্ছি। তাহলে মোট মিলে আমরা পাচ্ছি এখানে যে দুই রকম সমকোণ পাচ্ছি। এর জন্য দুই রকম সমকোণ যখন হয় তখন প্রশ্ন মতে আমরা এখানে শর্ত অনুসারে বা প্রশ্ন মতে এই কথাটা বলতে পারি যে প্রশ্ন মতে প্রশ্ন অনুসারে এটা বলতে পারি প্রশ্ন অনুসারে।
আকারটা হবে না এখানে, প্রশ্ন অনুসারে এইটা হয় যে 2 theta dot n plus 4 equal 4 সমকোণ ইকুয়াল 2n সমকোণ। তাহলে 2 থিটা থাকলো, এই ডট এন থাকলো, এই 4কে যদি পক্ষান্তর করি তাহলে মাইনাস হয়ে যায়, তাহলে থিটার মান এখান থেকে বের করছি 2 theta 2n minus 4 by এখানে 2n থাকলো, এই 2 আর এনটা বের করে নিলাম, এখানে আসলো। এখন এই যে থিটা এখান থেকে যদি আবার এখানে যদি আমি 2 কমন নিয়ে নিই বা 2 এখান থেকে এই 2n দিয়ে এখানে ভাগ করে দাও, অর্থাৎ 2n এর নিচে 2n দিয়ে দাও, মাইনাস 4 এর নিচে 2n দিয়ে দাও এখান থেকে, অর্থাৎ এ কে যদি আরো ভেঙে দিই তাহলে এটা বাদ যায়, একে 2 দিয়ে ভাগ করলে 2 হয়, তাহলে এখানে কি হয় কিছু থাকে না 1 থাকে, আর এখানে মাইনাস এই মাইনাসটা এই, এখানে হচ্ছে 2 বাই এন, তাহলে এখানে আমরা 1 minus 2 by n, 1 minus 2 by n এটা পাচ্ছি। আর এর সমকোণ মানে কত 90 ডিগ্রি, সমকোণ মানে কত 90 ডিগ্রি, তাহলে 90 ডিগ্রি থাকলো। তাহলে থিটা ইকুয়াল এই 90 দিয়ে যদি গুণ করে দেওয়া হয় তাহলে আমাদের এটা তৈরি হয় 90 কে 90, 90 দিকে 180 বাই এন এটা তৈরি হয়। এখন আমরা যদি tan theta equal O n by n, tan theta equal O n by n tan theta, আমরা যে এই যে ত্রিভুজটা বিবেচনা যদি করি O n by A n লম্ব বাই ভূমি, আচ্ছা O n by n tan theta equal O n by O n, তাহলে O n by A n আমরা পাচ্ছি। তাহলে এখানে আমরা সেটা লিখে নিলাম, ও এন এর মান এইচ আমরা লিখে দিলাম, এন এর মান এ বাই 2 ইকুয়াল এই যে এ এন যেহেতু আমাদের একটা বাহুর অর্ধেক ছিল এই কারণে এ কে 2 দিয়ে ভাগ করে নিতে হবে। আচ্ছা এইচ একে যদি আমরা উল্টে দিই h by A by 2 সমান আমরা বলতে পারি এইচ ভাগ A by 2, A by 2, তাহলে কি হয় এইচ এই গুণিত 2 বাই এ, তাহলে 2h by এ, এখানে 2h by এ হয়েছে, তাহলে এইচ এর মান A by 2 tan theta. এই যে যদি আমরা গুণ করে দিই a tan theta 2h, তাহলে এইচটাই এক পাশে থাক, যদি আমরা পক্ষান্তর করি, অর্থাৎ আমাদের এখানে কি ছিল ট্যান থিটা ইকুয়াল কিন্তু এটা ছিল, এই ট্যান থিটা ইকুয়াল এইটা মানটা ছিল 2h, তাহলে এটা এর সঙ্গে যদি চলে যায় তাহলে এ এই ট্যান থিটা আর এই 2 যদি নিচে চলে আসে এই তাহলে 2 আসলো আর এপাশে এইচ থেকে, তাহলে আমরা কি পাই এইচ ইকুয়াল এই এ বাই 2 আলাদা লেখা হচ্ছে এ বাই 2 আর এখানে এই ট্যান থিটা এখানে লেখা হচ্ছে। এখন আমাদের এওবি ত্রিভুজ ও এ বি এর ক্ষেত্রফল ও এ বি, দেখো এখানে যে ও এ বিটা রয়েছে ও এ বি, ও এ বি এই যে অংশটা রয়েছে এই অংশটার ক্ষেত্রফল আমরা বের করতে চাচ্ছি। তাহলে এই অংশটার ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা হয়, তাহলে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, হাফ এ একটা উচ্চতা এই একটা বাহুর মান, ভূমি এটা উচ্চতা এটা, হাফ এ থাকলো, এইচ এর মান এটা আমরা বসিয়ে দিলাম, এ স্কয়ার বাই 4 এটা এই ট্যান থিটা এই, আর এর মান এ ইন্টু এই যে 2, এই 2 মিলে 4 হয়ে গেল, এ আর এ কত এ স্কয়ার হলো, তাহলে ট্যান এ থিটার মান কত 90 ডিগ্রি মাইনাস 180 বাই এই যে 90 ডিগ্রি মাইনাস কত 180 বাই এন হলো। এখানে আমরা এটি লিখে দিলাম, লিখে দেওয়ার পরে তাহলে আমরা যদি গুণ করে দিই তাহলে কিন্তু এটা হয়, তাহলে A square by 4 cot 180 degree by N এটা। তাহলে এন সংখ্যক বাহুবিশিষ্ট সুষম বহুভুজের ক্ষেত্রফল আমাদের কি দাঁড়ায়, সর্বশেষ যদি আমরা এখানে গুণ করে দিই A square by 4 cot, যেহেতু ট্যান 90 ডিগ্রি মাইনাস থিটা, এখানে কিন্তু দেখো tan 90 degree minus theta cot theta হয়, অর্থাৎ যদি এ না বলে থিটা বলো তাহলে tan 90 degree minus theta equal cot theta. তাহলে এন সংখ্যক বাহুবিশিষ্ট সুষম বহুভুজের ক্ষেত্রফল N A square by 4 cot 180 degree by N, অর্থাৎ এখানে tan 90 degree minus theta equal cot theta হয়, 90 degree minus theta equal cot theta. Theta বলতে আমরা এই অংশটাকে থিটা হিসেবে বিবেচনা করছি, তাহলে এ বাই 4 কট 180 ডিগ্রি বাই এন, এটি ছিল এন সংখ্যক বাহু বিশিষ্ট ত্রিভুজের ক্ষেত্রফল। এখন যেহেতু আমাদের এখানে দেখো এন সংখ্যক বাহু বিশিষ্ট সুষম বহুভুজের ক্ষেত্রফল N A square by 4, N A square by 4 180 degree cot 180 degree by N, যদি আমরা এখানে ক্যালকুলেশন করি তাহলে এই এনটা চলে আসে। এন সংখ্যক যখন বলবে এখানে কি আমাদের দেখো ও এ বি একটা মাত্র ত্রিভুজের ক্ষেত্রফল, কয়টা? একটা, কিন্তু আমরা ওখানে একটা বের করছি, কিন্তু আমাদের ওই যে বহুভুজটা ছিল ওখানে তৈরি হয়েছে কতগুলো, এন সংখ্যা। এর জন্য আমাদের এই একটা যে ক্ষেত্রফল বের হয়েছে একে যদি আমরা এন দিয়ে গুণ করি তাহলে এই মানটা পেয়ে যাই, ঠিক আছে। তো এটি ছিল সুষম বহু সংখ্যা অর্থাৎ বহুভুজের ক্ষেত্রফল নির্ণয় করার সূত্র। এই সূত্রের মাধ্যমে অনেকগুলো প্রশ্ন বা অনুশীলনীতে রয়েছে। আশা করি এই সূত্র কীভাবে প্রমাণ করা যায় সেটি এই ভিডিওর মাধ্যমে তোমরা অবশ্যই শিখবে। ধন্যবাদ তোমাদের সকলকে ভিডিওটি দেখার জন্য।